মাত্র 4 টুকরা দিয়ে দারুণ মজার গরুর মাংসের আচার। যারা কখনো বানাননি তারা প্রথমে অল্প একটু করে বানিয়ে দেখতে পারেন, এত মজা ভাত দিয়ে খেয়ে জাস্ট বলার মতো না। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। প্রথমে 4 টুকরো মাংসকে খুব ভালোভাবে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিব। যত কুচি করে কাটবেন তত কিন্তু মাংসটা দ্রুত সিদ্ধ হবে এবং আচারটা খুব পারফেক্ট হবে। এরপরে এর মধ্যে আমরা যত ধরনের মশলা আছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা যা আছে সব একসাথে দিয়ে তেল, মরিচ, লবণ দিয়ে আমরা খুব ভালোভাবে মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে একটু ঢেকে রান্না। এরপর আমরা আচার মশলা রেডি করে নেবো। এর জন্য পাঁচফোড়ন, জিরা, তো সরিষা, শুকনা মরিচ দিয়ে তেলে ভালো করে গুঁড়া করে নেব। এরপর আমরা মাংসটাকে নেড়ে চেড়ে রান্না করব। একদম যখন শুকিয়ে আসবে এরকম, তারপর মশলাটা যখন গায়ে লেগে থাকবে তখন এর মধ্যে আমরা একটা বাটিতে তুলে ফেলবো। এর মধ্যে আমরা তেল, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা এবং শুকনো মরিচ, তারপর বড় বড় কিউব করে কাটা পেঁয়াজ, রসুন দিয়ে দিব। তারপর মাংসটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমরা এটাকে ভেজে নেব। যত করে সুন্দর করে ভাজবেন তত কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তারপর আমাদের যে আচারের মশলাটা আছে প্রথমে 1 টেবিল চামচ দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিনেগার ইউজ করতে পারেন। দিয়ে আমরা এটাকে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এটা আমাদের হয়ে গেল দারুণ মজার গরুর মাংসের আচার রেসিপি। এটা ভাত দিয়ে খেতে যে কি পরিমাণ মজা, অবশ্যই অবশ্যই বাসায় একবার আপনারা ট্রাই করবেন। এই আচারটা ফ্রিজে 6 মাসের মতো সংরক্ষণ করা যাবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।